আপনাদের আগে জানিয়েছিলাম এ মাসের চোদ্দ তারিখ থেকে কাতারের দোহাতে অনুষ্ঠিত হতে যাচ্ছে Asia Cup Rising Star twenty twenty five championship. এই টুর্নামেন্টের আগের নাম ছিল Emerging Asia Cup. T twenty ফরম্যাটে এই টুর্নামেন্টটা হবে এবং বাংলাদেশ এ দল এই টুর্নামেন্টে পার্টিসিপেট করবে এবং বাংলাদেশের গ্রুপে রয়েছে আফগানিস্তান এ দল, শ্রীলঙ্কা এ দল এবং Hong Kong national team. T twenty বিশ্বকাপের আগে এই টুর্নামেন্টটা খুবই সিগনিফিকেন্ট, কারণ যারা আসলে বিশ্বকাপের ভাবনাতে রয়েছে বিসিবি তাদেরকে এই টুর্নামেন্টে প্রমোট করবে এবং দলটা আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড ঘোষণা করেছে, কিন্তু সেই দলটা আসলে প্রকাশ করেছে মৃত্যুঞ্জয় চৌধুরী তার যে ফেসবুক পেজ, সেখানে বিসিবির পক্ষ থেকে অবশ্য কোনো মেইল আমরা পাইনি। এবং দেখা যাচ্ছে যে দলে রয়েছেন জিসান আলম, হাবিবুর রহমান, জাওয়াদ আবরার, আরিফুল ইসলাম, আকবর আলী হচ্ছেন এই দলের অধিনায়ক, ইয়াসির আলী চৌধুরীকে বিবেচনা করা হয়েছে, এরপর মাহিদুল ইসলাম অঙ্কন, রাকিবুল হাসান, এস এম মেহরব হোসেন, আবু হায়দার রনিকে রাখা হয়েছে, তোফায়েল আহমেদ, এরপর মোহাম্মদ স্বাধীন ইসলাম, রিপন মণ্ডল, এরপর আব্দুল গফফার সাকলাইন এবং মৃত্যুঞ্জয় চৌধুরী। তো সাব্বির রহমানকে নিয়ে অনেক আলোচনা ছিল এবং আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে যেহেতু তাকে নিয়ে এত আলোচনা, সুতরাং তাকে এই টুর্নামেন্টে অন্তত খেলিয়ে দেখতে পারে বিসিবি। যদি পারফর্ম করে তাহলে তো সে আসলে পরবর্তীতে বিবেচনায় থাকতে পারে, কিংবা মোসাদ্দেক হোসেন সৈকত কিংবা আফিফ হোসেন ধ্রুব। কিন্তু বিসিবি মোটামুটিভাবে এই টিমটা ঘোষণা করে বুঝিয়ে দিল যে আপাতত ন্যাশনাল টিমের বিবেচনাতে সাব্বির রহমান নেই, আফিফ হোসেন ধ্রুব বিবেচনাতে নেই, মোসাদ্দেক হোসেন সৈকতও এই মুহূর্তে বাংলাদেশ ন্যাশনাল টি টোয়েন্টি টিমের বিবেচনাতে নেই। বিবেচনায় রয়েছেন ইয়াসির আলী চৌধুরী কিংবা আকবর আলী, মাহিদুল ইসলাম কিংবা মৃত্যুঞ্জয়, আবু হায়দার রনি, তারা আসলে বিবেচনাতে রয়েছে। জিসান আলম কিংবা জাওয়াদ আবরার তারা আসলে রয়েছে। সো দেখা যাক এই টিমটা কেমন করে এবং এই টিম থেকে পারফর্মার পাওয়া যায় কিনা। স্পেশালি টি টোয়েন্টি টিমের জন্য মিডল অর্ডার ব্যাটারের প্রয়োজন পড়বে নিশ্চিতভাবেই বিশ্বকাপে। তো এই টুর্নামেন্টে যারা মিডল অর্ডারে ভালো খেলবে বা যারা পারফর্ম করবে তাদেরকে হয়তোবা টি টোয়েন্টি বিশ্বকাপের ভাবনাতে বিসিবি রাখতে পারে। মেসেজ খুবই clear, no Mosaddek, no Sabbir, no Afif Hossain Dhruba এই মুহূর্তে তারা বিবেচনাতে নেই। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.